পার্লামেন্ট অভিযানে দিল্লি রওনা দিলেন পুরুলিয়ার ফরওয়ার্ড ব্লকের প্রতিনিধিরা। আগামী 11ই এপ্রিল ফরওয়ার্ড ব্লকের ডাকা পার্লামেন্ট অভিযানে অংশগ্রহণ করতে পুরুলিয়া জেলা থেকে শতাধিক প্রতিনিধি আজ স্বর্ণ জয়ন্তী এক্সপ্রেস ট্রেনে ঝালদা স্টেশন থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দিল নিজ নিজ খরচে। দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদ, সকলের জন্য কর্মসংস্থান, সাম্প্রদায়িক বিদ্বেষের রাজনীতি বন্ধ করতে, রাষ্ট্রীয় সম্পদ বেসরকারীকরণের প্রতিবাদে, নেতাজি ও আইএনএ সংক্রান্ত সমস্ত গোপন ফাইল প্রকাশ্যে আনার দাবিতে এই পার্লামেন্ট অভিযানে ডাক দেওয়া হয়েছে দলের পক্ষ থেকে বলে জানান ফরওয়ার্ড ব্লকের পুরুলিয়া জেলার নেতা দেবরঞ্জন মাহাতো ও মুকেশ দাস।
ইনকিলাব জিন্দাবাদ। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে।
প্রায় জেলার থেকে 100 জন দিল্লির উদ্দেশ্যে যাচ্ছি আগামী 11 তারিখ। সেখানে আমাদের পার্লামেন্ট স্ট্রিটে মূলত বর্তমান কেন্দ্রীয় সরকারের দ্রব্যমূল্য বৃদ্ধি, বর্তমানে আপনারা দেখেছেন গ্যাসের দাম বৃদ্ধি থেকে শুরু করে ওষুধের দাম বৃদ্ধি, প্রত্যেকটা জিনিসের দ্রব্যমূল্য বৃদ্ধি, তার বিরুদ্ধে প্রতিবাদে নামার একটা সময় এসছে। এক নম্বর এই দাবির জন্যই আমরা যাচ্ছি। দ্বিতীয় হচ্ছে কর্মসংস্থান। মোদিজি যে বছরে 2 কোটি চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেটা সম্পূর্ণ ব্যর্থ। একদিকে দ্রব্যমূল্য বৃদ্ধি, অপরদিকে কর্মসংস্থান, এই দুটো মূল ইস্যু। তার পরবর্তী ক্ষেত্রে যেটা আমাদের দলের অবস্থান, সেটা হচ্ছে নেতাজি এবং আইএনএ সম্পর্কিত সমস্ত যে ফাইল আছে সেগুলোকে ডিক্লাসিফাই করতে হবে। এটা বহুদিন থেকে ফরওয়ার্ড ব্লকের জন্য লড়াই করছে, এই দাবির মধ্যে এটা অন্যতম। এছাড়াও বিভিন্ন আরও যে আমাদের বর্তমানে যেটা দেখা যাচ্ছে বিভিন্ন ধর্মের হানাহানি, এবং সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকছে সাম্প্রদায়িকতার দিক থেকে, তার বিরুদ্ধেও আমাদের এই অভিযান আছে।
কীভাবে যাচ্ছেন আপনারা?
আমরা ট্রেনে সমস্ত সবাই রিজার্ভেশন করে সবাই যাওয়া হচ্ছে আর কি। পুরুলিয়া জেলা থেকে 100 জনের বেশি।
কি নাম আপনার?
দেবরঞ্জন মাহাতো।
আপনি?
আমি পুরুলিয়া জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
আজকে দিল্লি অভিযানের আপনাদের মূল উদ্দেশ্যটা কি? আর কতজন যাচ্ছে?
মূলত আজকে এই মিছিল জবাব চাওয়ার মিছিল। মোদিজি ঘোষণা করেছিলেন বছরে 2 কোটি চাকরি হবে, তার হদিশ কিন্তু পাইনি। গোটা দেশের বিভিন্ন সম্পদ বিক্রি হচ্ছে, তার জবাব চাইতেই পার্লামেন্ট অভিযানের লক্ষ্যে আমাদের এখান থেকে আমাদের ফরওয়ার্ড ব্লকের নেতাকর্মীরা যাচ্ছে। এটা বলে রাখি, আমাদের জেলাতে সম্ভবত এটা একটা ইতিহাস, যেখানে আমাদের দলের কোনো সরকারের ক্ষমতা নেই, কোনো সরকারি পদ নেই, সেখানে আমাদের পার্টির কর্মীরা নিজের টাকা খরচ করে রিজার্ভেশন করে তাদের দিন আনা দিন খাওয়া মানুষগুলো মূলত যাচ্ছে সেখানে তাদের জীবন জীবিকার প্রশ্ন করতে। তাই আগামী 11 তারিখ যে পার্লামেন্ট অভিযান রয়েছে, সেখানে মূলত প্রশ্ন রাখার জায়গা, সেখানে জবাব চাওয়ার জায়গা। এই জবাব চাইতেই আমাদের এই যে পার্লামেন্ট অভিযান, সেই পার্লামেন্ট অভিযান হচ্ছে।
কি দাবি রয়েছে আপনাদের?
মূলত দাবি হচ্ছে গোটা দেশ জুড়ে যে সাম্প্রদায়িক হিংসা ছড়ানো হচ্ছে সেটা অবিলম্বে বন্ধ করতে হবে, বেকারদের কাজের সুনিশ্চিত করতে হবে। আজকে যে সমস্ত রাষ্ট্রায়ত্ত ব্যাংক সহ বিভিন্ন ক্ষেত্রে বেসরকারিকরণ করা হচ্ছে তার বিরুদ্ধে, এবং সর্বোপরি হচ্ছে নেতাজির যে সমস্ত ফাইলগুলো এখনও পর্যন্ত অপ্রকাশিত আছে সেইগুলোকে অবিলম্বে প্রকাশ করতে হবে। এইগুলো হচ্ছে মূলত দাবি আমাদের।